বদ্ধ জীব পূর্ণ কর্মের ফলে স্বর্গলোকে উন্নীত হয়ে কখনো সুখ ভোগ করে, আবার কখনো বা পাপ কর্মের ফলে নরকে অধপতিত হয়ে দুঃখ ভোগ করে। এইভাবে জড়া প্রকৃতি জীবকে কখনো পুরস্কৃত করে, আবার কখনো দণ্ডদান করে। জীবের জাগতিক সুখ ঐশ্বর্য ভোগ জড়া প্রকৃতির পুরস্কার, আর জড় সুখে বঞ্চিত হয়ে দুঃখ ভোগ তার প্রতি জড়া প্রকৃতির দণ্ড। জীব যখন শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি মায়ার দ্বারা আকৃষ্ট হয়, তখন তার ভয় উপস্থিত হয়। জড়া প্রকৃতির প্রভাবে পরমেশ্বর ভগবানের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার ফলে তার স্মৃতি বিপর্যস্ত হয়। অর্থাৎ শ্রীকৃষ্ণের নিত্য দাস হওয়ার পরিবর্তে সে শ্রীকৃষ্ণের প্রতিযোগী হয়। এই ভ্রান্তি সংশোধন করার জন্য পণ্ডিত ব্যক্তি পরমেশ্বর ভগবানকে গুরুদেব রূপে, অর্চা বিগ্রহ রূপে এবং পরমাত্মা রূপে ভজনা করেন। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতের তাৎপর্য উদ্ধৃত করা হয়েছে। 11 স্কন্ধ 2 অধ্যায় 37 নাম্বার শ্লোক। নবযোগেন্দ্রের অন্যতম কবি ঋষি এই উপদেশটি দেন। দ্বারকায় কৃষ্ণের পিতা বসুদেব যখন দেবর্ষি নারদের কাছে ভাগবত ধর্ম সম্বন্ধে প্রশ্ন করেন, তখন নারদমুনি বিদেহ রাজ নিমিকে প্রদত্ত নবযোগেন্দ্রের এই উপদেশটি শোনান। ভাগবত ধর্ম বর্ণনা করে নারদমুনি উপদেশ দেন কিভাবে বদ্ধ জীব ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়ার ফলে জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত বদ্ধ জীবের পরমাত্মা, গুরুদেব এবং অর্চা বিগ্রহ শ্রীকৃষ্ণ কেবল সমস্ত জীবের আরাধ্য ভগবানই নন, তিনি গুরু বা চৈত্যগুরু এবং জীবকে সর্বদা সৎ উপদেশ প্রদানকারী পরমাত্মা। দুর্ভাগ্যবশত জীব পরমেশ্বর ভগবানের নির্দেশ অবহেলা করে, তার ফলে সে নিজেকে জড়া প্রকৃতি জাত বলে মনে করে। জড় দেহটিকে তার স্বরূপ এবং জড় দেহের সঙ্গে সম্পর্কিত সমস্ত বিষয়কে তার সম্পত্তি বলে মনে করে ভয়াচ্ছন্ন হয়। প্রকৃতপক্ষে সর্বপ্রকার কামনার ফল আত্মা থেকে উদ্ভূত হয়, কিন্তু জীব তার প্রকৃত কর্তব্য বিস্মৃত হওয়ার ফলে ভয়, আসক্তি আদি নানা প্রকার জড় পরিণতির দ্বারা বিহ্বল হয়। তার প্রতিকারের একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হয়ে জড়জগতের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়া। তাই সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণ উন্মুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তাহারে ছাড়য়।
কৃষ্ণ বহির্মুখতা থেকেই যে জীবের পতন হয় সে কথা সাধু ও শাস্ত্রের কৃপায় জানা যায় এবং তা জেনে যে জীব পুনরায় কৃষ্ণ উন্মুখ হয় সে নিস্তার লাভ করে এবং মায়া তাকে তার কবল মুক্ত করে। তাই একটি ছোট তাৎপর্য বলা হলো, শ্রীকৃষ্ণ যে তার পরম প্রভু সেই কথা ভুলে যাওয়ার ফলে জীব বদ্ধ দশা প্রাপ্ত হয়। জড়জগতে সুখ ভোগের আশায় বদ্ধ জীব ত্রিতাপ দুঃখ ভোগ করে। সাধু বা বৈষ্ণব ভক্তেরা বৈদিক শাস্ত্রের ভিত্তিতে কৃষ্ণ ভাবনার অমৃত প্রচার করেন। কেবল